গাইস দেখেন সকাল সকাল মোটর চালু দিয়া দেখেন আবার ওই যে ধান খেতে আমি পানি ছাড়ছি। দেখেন সাথে দুইটা সরিষা ক্ষেত, পূর্বে পশ্চিমে দুইটা সরিষা ক্ষেত, এই পাশে সরিষা ক্ষেত, দুই সাইডে সরিষা ক্ষেত, মাঝখানে আমার বুড়ো ধান ক্ষেত লাগাইছি। দেখেন ওই যে মোটর থেকে সকাল সকাল পানি ছাড়লাম, পানি ছেড়ে ক্ষেত পানি দিতেছি। দেখেন কত সুন্দর সকাল সকাল। দেখেন ও কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। আমি চরের মাঝখানে আমি আছি। দেখেন কত সুন্দর। এই দেখেন কারেন্ট দিয়ে আনছি, পানি ছাড়ছি, মোটর দেন কত সুন্দর। গ্রামে এইবারে সরিষা ক্ষেত অনেক কম, এইটা সরিষা ক্ষেতের ফুল জুড়ে গেছে, ঠিক আছে, এটা নাই। ওটা তো দেখাইলামই আমাদের এলাকার পাঁচতলা একটা ভবন বাড়ি। আর দেখেন কষা চর, দেখেন কিছুই দেখা যায় না। এই যে একটা দেখা যায় উঁচা, এটা একটা ঐতিহ্যবাহী, এটাকে বলে গাব গাছ, অনেক পুরাতন, ঠিক আছে, অনেক আমাদের জন্মের আগের থেকে এই গাছের বয়স। দেখেন এখন যাইতেছি আপনাদের মাঝে, আমার আমার খেতে যাইতেছি। দেখেন আমার পানি মোটরে কীভাবে যাইতেছে দেখেন, আর হাঁটতে হাঁটতে এই পানি খাচ্ছি, পানি নিয়ে যাইতেছি এখন আমার খেতে। খেতে গিয়া এই যে পানি লাইন দেখাবো আপনাদের মাঝে। দেখেন এই যে পানি দেখছেন, আইয়া পেছনে উত্তর একটা সরিষা ক্ষেত, দক্ষিণে একটা সরিষা ক্ষেত, একটা টুপ, এই যে মাঝখানে করে এই যে আমার ক্ষেতের ভিডিও দিলাম। দেখেন এটা র আমার সেখানে ভিডিও সরিষা ক্ষেত, এদিক দিয়ে সরিষা ক্ষেত। আর সেটা হলো উচ্চাটা হলো রফিক ভাইয়ের ফিশারি। ফিশারি আমার ক্ষেতে তিন ক্ষেত এদিকে ফিশারি। দেখেন পানি ছাড়লাম, র লাগাইলাম। আজকে চার দিন হলো র লাগাইলাম, মানে আজকে খেতে একটু পানি দিয়ে ওষুধ দিব, ঠিক আছে। ওই যে মোটর দেখেন, ছোটো হইলেও মোটরে পানি দেখো দেন দেন বুড়িয়া পানি আইতাছে। দেখেন দেখেন পানি আবার আসতেছে, কারেন্ট চলে গেছিল, কারেন্ট আইছে, আবার পানি কত সুন্দর করে আসতেছে ক্ষেতের মধ্যে। আর এক কয়েক মিনিট পানি দিলেই হয়ে যাবে। সকাল সকাল ভোর সকাল, কাউকে দেখতে পাচ্ছি না এই চরের মধ্যে, শুধু আমি একলাই চরে। দেখেন কুয়াশা আর কুয়াশা চতুর্দিকে, একটা মানুষও দেখা যায় নাই। তার মাঝে সকাল সকাল আমি আসলাম আপনার মাঝে ভিডিও নিয়ে। দেখেন সব ঘুরে দেখাইতাছি গ্রামের।